নমস্কার, আজকে আমরা বৃষ রাশির বিষয়ে কথা বলবো। বৃষ রাশি অর্থ, উন্নতি, সৌন্দর্য এবং আকর্ষণীয় ব্যক্তিত্ব এবং পরিশ্রমে এরা কিন্তু ভরপুর একটি রাশি। আসুন জেনে নিই বৃষ রাশি সম্পর্কে বেশ কয়েকটি কথা। বৃষ রাশি বৃষ রাশি কালপুরুষের দ্বিতীয় রাশি। বৃষ রাশি একটি বৃষ রাশির অধিপতি শুক্র। এটি একটি পৃথ্বীতত্ত্বের রাশি। বৃষ রাশির মধ্যে তিনটি নক্ষত্র দেখতে পাওয়া যায়, একটি হলো কৃত্তিকা, আর একটি হলো মৃগশিরা, রোহিণী এবং একটি মৃগশিরা। বৃষ রাশির প্রতীক চিহ্ন ষাঁড়। আমরা বলা বলি বৃষ রাশি যেহেতু মহারাশি বা কালপুরুষের দ্বিতীয় রাশি এবং এই রাশির অধিপতিও শুক্র, তাই এটা কিন্তু অর্থকেন্দ্রিক একটি রাশি। কারণ কালপুরুষের দ্বিতীয় রাশি মানে অর্থের রাশি এবং শুক্র একটি অর্থের কারক গ্রহ। তাই বৃষ রাশির মানুষরা যদি শিবের পুজো করতে পারে বা মা লক্ষ্মীর পুজো করতে পারে, তাহলে পারে কিন্তু এরা অনায়াসে লাভ পেতে পারে বা অনেক জীবনে উন্নতি করতে পারে। আসুন জেনে নিই বৃষ রাশি সম্পর্কে আরো বেশ কয়েকটি কথা। তবে অবশ্যই সেই সমস্ত বিষয় চলে আসবো, তবে তার আগে অবশ্যই বলবো যে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে কিন্তু অবশ্যই ক্লিক করে রাখবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। বৃষ রাশি বৃষ রাশির মধ্যে রয়েছে অর্থ সম্পর্কীয় বেশ কয়েকটি বিষয় এবং এই বৃষ রাশির ছেলে হোক বা মেয়ে হোক, এদের মধ্যে কিন্তু অর্থ উপার্জন করার একটা মেন্টালিটি, অর্থ প্রাপ্তি করার একটা মেন্টালিটি, অর্থ খরচ করার একটা মেন্টালিটি এদের মধ্যে দেখতে পাওয়া যায়। তাই আমরা দেখতে পাবো বৃষ রাশির মানুষরা কিন্তু খুব সহজেই অর্থ প্রাপ্তি করতে পারে এবং বৃষ রাশির মানুষরা কিন্তু প্রচুর খরচাও করতে পারে, খরচাও কিন্তু এদের হাতে প্রচুর হয়। আমরা বলতে পারি বৃষ রাশি কিন্তু বৃষ রাশির ছেলে হোক বা মেয়ে হোক, এরা কিন্তু পরিশ্রমী প্রচন্ড পরিমাণে হয়ে থাকে। প্রচন্ড পরিমাণে কিন্তু এদের মধ্যে আত্মবিশ্বাস দেখতে পাওয়া যায়, খুব এদের মধ্যে ধৈর্য ক্ষমতা দেখতে পাওয়া যায়, শান্ত মেন্টালিটির একটি রাশি। এবং তার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পেয়েছি যে এরা এমন কাজ করতে চায় যার মধ্যে কিন্তু অর্থ এবং সুনাম দুটোই থাকবে, এমনই কাজ কিন্তু এরা করার চেষ্টা করে। বৃষ রাশির মানুষ বৃষ রাশির মানুষরা কিন্তু একটু অলস প্রকৃতির হয় ছোটবেলায়, তবে একটু বয়স মানে একটু বয়স হয়ে গেলে এরা কিন্তু পরিশ্রমী বা খাটনি এরা প্রচন্ড পরিমাণে করতে পারে। আমরা সবাই জানি বৃষ রাশির মধ্যে চন্দ্র উচ্চস্থ হয়। চন্দ্র উচ্চস্থ হয় মানে মানে কি? চন্দ্র উচ্চস্থ হয় মানে হচ্ছে মনের চাহিদা, মনের চাহিদা এদের প্রচুর বৃদ্ধি হয়। তাই বৃষ রাশির মানুষদেরকে আমরা দেখতে পাবো যে মনের চাহিদা কিন্তু এদের প্রচন্ড পরিমাণে বৃদ্ধি হয়ে যায় চন্দ্র উচ্চস্থ হওয়ার জন্য। এই জন্য বৃষ রাশির মানুষদেরকে আমরা দেখতে পাই এদের মনের কিন্তু প্রচুর চাহিদা এবং এরা কিন্তু জীবনে সুখ, সমৃদ্ধি, শান্তি এবং তার সঙ্গে সঙ্গে অর্থ, সম্মান সবই আহ পেতে চায় একসঙ্গে। তবে এখানে খেয়াল রাখতে হবে কি কথা, চন্দ্র উচ্চস্থ হওয়ার জন্য বৃষ রাশির মধ্যে কিন্তু রয়েছে অবশ্যই একটি ভালো মানুষ।
চন্দ্র উচ্চস্থ হয়ে যাওয়ার জন্য বৃষ রাশির মানুষরা কিন্তু প্রচন্ড দয়ালু মেন্টালিটির হয়, শান্তশিষ্ট মেন্টালিটির হয় এবং সমস্ত বিষয়টাকে বুদ্ধির দ্বারা এরা কিন্তু খুব সমতাকে বজায় রেখে চলার চেষ্টা করে। তবে এখানে একটি কথা খেয়াল রাখতেই হবে, বৃষ রাশি বৃষ রাশি কিন্তু দেখা যায় যে এদের আহ বলা যেতে পারে যে এদের বিবাহিত জীবন নিয়ে কিছু সমস্যা অনেক সময় চলেই আসে। তবে এখানে কিন্তু একটা কথা খেয়াল রাখতে হবে, প্রেমজ বিবাহের মধ্যে সমস্যা বেশি আসে, দেখাশোনা করে বিবাহ করলে পারে কিন্তু অতটা সমস্যা হয় না। বৃষ রাশির মানুষ যারা, তাদের সঙ্গে তাদের পিতার কিন্তু কিছু বন্ডিং প্রবলেম আসতে পারে। বৃষ রাশির মানুষদের মধ্যে রয়েছে সিদ্ধান্ত নেওয়ার খুব ভালো একটি প্রবণতা, এরা কিন্তু খুব ভালো সিদ্ধান্ত নিতে পারে। বৃষ রাশির মধ্যে রয়েছে রাগ, রাগ তবে কিন্তু এটা বৃষ রাশির মধ্যে খুব বেশি দেখতে পাওয়া যায় না। যদি রাশিটি পীড়িত হয়ে যায় তাহলে কিন্তু বৃষ রাশির ছেলেমেয়েরা প্রচন্ড রাগী হয়ে যায় এবং সেই টিভি ভেঙে দিচ্ছে, মোবাইল ছুড়ে দিচ্ছে, হাতের জিনিসটা ছুঁড়ে মারছে, এরকম যে রাগ, এই রাগটা বৃষ রাশির মধ্যে দেখতে পাওয়া যায় যদি রাশিটি পীড়িত হয়ে যায়। বৃষ রাশির মানুষরা কিন্তু অনেক সময় হঠকারী সিদ্ধান্ত নেয়, একটু ভাবনা চিন্তা করে এদের সিদ্ধান্ত নিলে এরা কিন্তু জীবনে অনেকটাই আগে এগিয়ে যেতে পারে, অনেকটাই সফল হয়। বৃষ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে এরা অনেক সময় অলসতা, এন্টারটেনমেন্ট, মজমস্তি এইসবের মাধ্যমে কিন্তু বেশ কিছুটা সময়কে নষ্ট করে ফেলে। যদি এগুলোকে এরা না করে তাহলে পারে এরা কিন্তু খুব তাড়াতাড়ি অনেক বড় জায়গায় যেতে পারে। বৃষ রাশি, বৃষ রাশির অধিপতি গ্রহ তো আমি বললাম শুক্র। বৃষ রাশির শুভ রং হচ্ছে সাদা এবং নীল এবং হালকা নীল। বৃষ রাশির ক্ষেত্রে শুভ দিন হলো শুক্রবার এবং শনিবার এবং বৃহস্পতিবার। বৃষ রাশির শুভ রত্ন ডায়মন্ড বা নীলা বা জারকান বলা যেতে পারে। বৃষ রাশির ক্ষেত্রে মিত্র রাশি হচ্ছে কন্যা, বৃশ্চিক, মকর, কুম্ভ, মানে এইটা হচ্ছে মিত্র রাশি, মানে এটার ক্ষেত্রে ব্যবসা করা, বন্ধুত্ব করা, এই রাশিগুলোর সঙ্গে কিন্তু খুব ভালো বন্ডিং, মানে এইসব দিকে চলবে। আর বিবাহের জন্য বৃষ রাশির ক্ষেত্রে শুভ রাশি হলো কে কন্যা, বৃশ্চিক, মকর, কর্কট, মীন, এই যে কয়েকটি রাশি এটা কিন্তু বিবাহের জন্য ভালো। বৃষ রাশির শুভ রং বা শুভ সংখ্যা আমরা বলবো পাঁচ ছয় আট তিন দুই। বৃষ রাশির শুভ সংখ্যা পাঁচ ছয় আট তিন দুই। বৃষ রাশির অশুভ সংখ্যা এক আর নয়। বৃষ রাশির ক্ষেত্রে দেখা যায় এদের ভাগ্যের উন্নতি হয় বিশেষ করে চব্বিশ বছর, ছাব্বিশ বছর, তিরিশ বছর, তেত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর, বিয়াল্লিশ বছর বয়সের মধ্যে এদের ভাগ্যের উন্নতি হয়েই যায়। বলা যেতে পারে শুভ বার, বৃষ রাশির শুভ বার তো বললাম, মানে শুভ গ্রহ বললাম, শুভ বার হচ্ছে শুক্র, সোম আর বৃহস্পতিবার। এবং আহ আমরা বৃষ রাশির ক্ষেত্রে সব থেকে অশুভ বার যেটাকে বলবো সেটা হচ্ছে রবিবার, এবং বৃষ রাশির জন্য আমরা যেটা বলতে পারি অশুভ রত্ন পোখরাজ বা সরি পোখরাজ বলবো না টোপাজ, এটা হচ্ছে বৃষ রাশির জন্য অশুভ রত্ন। বৃষ রাশির জন্য হচ্ছে নেগেটিভ দিন, নেগেটিভ যে মানে দিন বলা হয় তাকে ডেট, তাহলে এটা হচ্ছে এক তারিখ, দশ তারিখ, বিশেষ করে তার সঙ্গে সঙ্গে দেখা যায় এদের ক্ষেত্রে নেগেটিভ দিন তেরো তারিখ এবং একুশ তারিখ এবং তার সঙ্গে সঙ্গে একত্রিশ তারিখ, এগুলো কিন্তু বৃষ রাশির নেগেটিভ দিন। এই দিনকে কোনো শুভ কাজ করা উচিত নয়। তাহলে আশা করছি বেশ কিছুটা আপনারা হয়তো বৃষ রাশি সম্পর্কে অনেকগুলো কথাই জানতে পেরেছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরের দিকে আরেকটি অন্য রাশি নিয়ে কথা বলবো। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।